আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আমরা আজকে একটু আলোচনা করি যে মুমিনের করণীয় কাজ, অর্থাৎ আমি বা আপনি যখন মুমিন হিসাবে পরিগণিত হব বা নিজেকে যখন মুমিন হিসাবে উপস্থাপন করব, তখন আমাদের কিছু কাজ রয়েছে বা আমাদের কিছু করণীয় রয়েছে। সেটি কি? সেটি হচ্ছে allah তাআলা কিন্তু বিভিন্ন সূরা, বিভিন্ন আয়াতের মাধ্যমে আমাদেরকে কিন্তু সেই মুমিনদের কাজের কথা বলেছেন এবং নির্দেশনা দিয়েছেন যে আমরা কিভাবে চলবো এবং মুমিনদের কি করা উচিত। সেই সাথে যদি আমরা আরেকটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে আমাদের কি কি গুলোর উপর ঈমান আনাটা বা কাজ করাটা জরুরি। এক নম্বর হচ্ছে যে quran পড়ে তার ঈমানকে বৃদ্ধি করা, সর্বদা আল্লাহর সৃষ্টি এবং রহস্য নিয়ে চিন্তা করা, আল্লাহকে গভীরভাবে ভালোবাসা, জান মাল দিয়ে জিহাদ করা, আল্লাহর স্মরণ দ্বারা মনকে শান্ত করা, আল্লাহর উপর নির্ভরশীল হওয়া, একমাত্র আল্লাহর ইবাদত করা, তার দিকে আহ্বান করা, আল্লাহওয়ালাদের পথ অনুসরণ করা, অর্থাৎ আলেমদের সাথে থাকা, আল্লাহর আযাবকে ভয় করা, কঠিন হিসাবকে ভয় করা, quran এর বাণী শুনে প্রভাবিত হওয়া এবং বিনা বাক্যে allah ও তার নবীর ফয়সালা মেনে নেওয়া। এটি খুবই ইম্পর্টেন্ট। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা ইসলামের কোনো বিধান জানার সাথে সাথে তা মেনে নেওয়া। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বিধান আমরা জানি না বা আমরা এটি পড়ি নাই, বা যেহেতু আমাদের quran পড়া ওভাবে হয় না, ফলে আমরা অনেক কিছুই নাও জানতে পারি। তো যখন আমরা এটি জেনে যাব তখন সাথে সাথেই সেগুলো আমাদেরকে কিন্তু মেনে চলতে হবে। ধৈর্য, সততা ও আনুগত্যের জ্ঞান অর্জন করা, বিনয়ের সাথে সালাত প্রতিষ্ঠা করা, এই বিষয়গুলো আমাদের কিন্তু যদি আপনি মুমিন হন তাহলে সেগুলো আমাকে মনে রাখতে হবে এবং আমাকে সেভাবে জীবনযাপন করতে হবে। তাহলে আমরা দেখে আসি যে কোন সূরায় কিভাবে allah তাআলা আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন। সূরা তাওবার 124 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পারবো allah বলছেন, যখনই কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের কেউ কেউ বলে, এটা তোমাদের মধ্যে কারো ঈমান বৃদ্ধি করলো কি? অতঃপর যারা ঈমান আনয়ন করেছে এতে তাদের ঈমান আরো বৃদ্ধি পায় এবং তারাই আনন্দিত হয়। সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে allah তাআলা বলছেন, যারা দণ্ডায়মান, উপবেশন ও শায়িত অবস্থা আল্লাহকে স্মরণ করে এবং আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে চিন্তা করে এবং বলে, হে আমাদের প্রতিপালক, আপনি তা বৃথা সৃষ্টি করেননি, আপনি কতই না পবিত্র, অতএব আপনি আমাদেরকে জাহান্নাম হতে রক্ষা করুন।
আবার যদি আমরা সূরা রাদের 28 নম্বর আয়াতের দিকে তাকাই, সেখানে allah বলছেন, যারা ঈমান আনে এবং allah র স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয় তারাই আল্লাহমুখী, প্রকৃতপক্ষে allah র স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আরেকটি আয়াতের দিকে যদি আমরা তাকাই, সেটি সূরা শুরার 36 নম্বর আয়াতে, সেখানে allah তাআলা বলছেন, তোমরা মানে দুনিয়াতে যা পেয়েছো তা পার্থিব জীবনের ভোগ সম্ভার মাত্র, কিন্তু allah র নিকট যা আছে তা আরো উত্তম ও স্থায়ী, তবে এগুলো তাদের জন্য নির্ধারিত যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। আরেকটি বিষয় যেটি আমরা আগে আলোচনা করলাম সেটি হচ্ছে যে কঠিন হিসাবের মুখোমুখি হতে হবে, সে সম্পর্কে সূরা রাদের 21 নম্বর আয়াতে allah ঘোষণা করছেন, আর যারা সেসব সম্পর্ক বহাল রাখে যা বহাল রাখার জন্য allah নির্দেশ দিয়েছেন, আর তারা তাদের প্রতিপালকের ভয় করে এবং ভয়াবহ হিসাব নিকাশকে ভয় করে।